আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কমেন্ট নিয়ে ভিডিওটি শুরু করতে চাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি টিকটক থেকে একটি কমেন্ট নিয়েছি। এখানে লেখা আছে আট ফিটের একটি হুইল শিপ লাগবে। ওকে, আট ফিটের একটি হুইল শিপ লাগবে। এখন কী ধরনের হুইল শিপ লাগবে, কী ধরনের rod আপনি ইউজ করেন, কাস্টিং না জিগিং না লং কাস্টিং না লো গেমিং, কী ধরনের rod আপনি ইউজ করেন ডিপেন্ড করে সেটা। আমি আরও একটি কমেন্ট নিচ্ছি। আরেকজন ভাই লিখছে আমার বেড কাস্টিং rod চাই, দাম কত হবে? আমার ডিপেন্ড করে আপনি কত ফিটের rod চাচ্ছেন, কোন ব্র্যান্ডের rod চাচ্ছেন, অনেক কিছু ডিপেন্ড করে। তাই আজকে আমি তিনটি rod নিয়ে আসলাম, একটি হচ্ছে পাইওনিয়ার টেকেল থেকে আর দুইটি হচ্ছে দাইবা ব্র্যান্ড থেকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমার হাতে যে রডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি দাইবা ব্র্যান্ডের একটি rod এবং এটির টোটাল লেংথ হচ্ছে আপনার টু পয়েন্ট ফোর মিটার এবং এটি ওয়েট ক্যাপাসিটি হচ্ছে লোয়ার বা জিগের ক্যাপাসিটি হচ্ছে মিনিমাম হচ্ছে ফোরটিন গ্রাম আর ম্যাক্সিমাম হচ্ছে আপনি ওয়েট নিতে পারবেন ফর্টি টু গ্রাম। যদি আমরা ফর্টি টু গ্রাম বলে থাকি, আপনি চাইলে ফিফটি, ফিফটি ফাইভ, সিক্সটি পর্যন্ত আপনি চাইলে ইউজ করতে পারবেন। বেসিক্যালি এই রডটি ডিজাইন করা হয়েছে লাইট গেমিং এবং লোয়ার গেমিংয়ের জন্য, যাতে আপনি বিচে বা শোর fishing করতে পারেন ভালো করে। এটি হচ্ছে টু পার্টের একটি rod এবং এটি রিংটি যদি আপনি একটু খেয়াল করেন এবং এখানে একটু আপনি লক্ষ্য করলে দেখবেন যে রিংগুলি রয়েছে, লাইন যে গাইড রয়েছে সেই রিংগুলোর মধ্যে কিন্তু এখানে সিরামিক দেওয়া আছে যাতে লাইন ছিঁড়ে না যায়। এবং এটাকে ক্লোজ করলে, দুইটাকে একসাথে করলে দেখবেন আপনি এখানে আটটি লাইন গাইড রয়েছে। আর এখানে যে রিল গাইডটি রয়েছে এখানে আপনি কিন্তু বড় ধরনের রিল লাগাতে পারবেন। এটি হচ্ছে লাইট গেমিংয়ের জন্য, তাই আপনি two thousand, one thousand, three thousand, four thousand পর্যন্ত লাগাতে পারবেন। এখন আমি এই রডটি রেখে দিচ্ছি। এখন আমি যে রডটি নিচ্ছি এটি হচ্ছে পাইওনিয়ার ট্যাকেলের একটি rod. এটি হচ্ছে সিঙ্গাপুরের একটি ব্র্যান্ড। এর আগে যেটি দেখাইছি ওটি হচ্ছে দাইবা ব্র্যান্ড, জাপানি একটি ব্র্যান্ড। এটি হচ্ছে সিঙ্গাপুরের ব্র্যান্ড, আমার খুবই পছন্দের একটি ব্র্যান্ড। এবং এটি হচ্ছে র্যাক্সো, এটা রডের নাম হচ্ছে র্যাক্সো। এটার লেংথ হচ্ছে total one point nine metre আর এটি ওয়েট ক্যাপাসিটি হচ্ছে থার্টি টু এইটি গ্রাম। আমি বেসিক্যালি এই রডটিও ডিজাইন করা হয়েছে স্লো জিগিংয়ের জন্য এবং এটি বোর্ডে ইউজ করতে পারবেন আপনি। এবং এই রডটাকে একটু আপনি লক্ষ্য করলে দেখবেন এখানে যে রিলের যে গাইডটি রয়েছে এটি কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে আপনি বড় ধরনের রিলও লাগাতে পারবেন, সিক্স থাউজেন্ড এইট থাউজেন্ড লাগাতে পারবেন। এবং টোটাল লেংথ হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন মিটার। এখন এই রিলের যে রডের যে গাইডটি রয়েছে রিং, এখানে কিন্তু সিরামিক দেওয়া আছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা পর্যন্ত এখানে লাইন বা রিংয়ের গাইড রয়েছে। এবং এখানে যে সিরামিকগুলো দেওয়া হয়েছে যাতে লাইন ছিঁড়ে না যায় সেই জন্য সিরামিকগুলো দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের। এটা খুবই স্মুথ, খুবই শাইনিং, একদম স্লো জিগিংয়ের জন্য খুবই পারফেক্ট একটি rod. যদি কেউ চান আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন।
এখন যে রডটি আমি হাতে নিয়েছি এটি হচ্ছে ফাস্ট জিগিং একটি rod এবং এটি হচ্ছে ডাইভা ব্র্যান্ডের মেগা ফোর্স। এই রডটির নাম হচ্ছে মেগা ফোর্স এবং এটির লেন্থ হচ্ছে one point nine meter, maximum weight capacity হচ্ছে ninety to two hundred ten gram. আমার খুবই খুবই পছন্দের একটি rod. এই সেম সাইজের আমি অরেঞ্জ কালারের একটি rod ইউজ করি এবং আমার অরেঞ্জ কালারের রডটি আপনারা অনেকে দেখেছেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে দেখেছেন অনেকেই। এবং আমি সাজেস্ট করব কেউ যদি বোট fishing করতে চান ফাস্ট জিগিংয়ের জন্য এই রডটি নিতে পারেন। সিলভার কালারও পেয়ে যাবেন one point nine one point eight মিটারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাবেন। এই রডটা ডিজাইন করা হয়েছে ফাস্ট জিগিংয়ের জন্য, এটি স্লো জিগিং আপনি করতে পারবেন না। এবং এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখবেন এখানেও দাইবা ব্র্যান্ডটি, এখানে ওদের লোগোটি দেওয়া হয়েছে, এখানেও লোগোটি দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। এবং রিলের যে গাইডটি, এখানে আমি সিক্স থাউজেন্ডের সারাগোসা লাগাইছি শিমানো, আপনি চাইলে এইট থাউজেন্ডও লাগাইতে পারবেন। এটি হচ্ছে হেভি ডিউটির জন্য, বড় মাছের জন্য কিন্তু আমি এটা ইউজ করি অরেঞ্জ কালারের, আপনাকে একটু আগে বললাম। এই রডটা আপনারা চাইলে ফাস্ট জিগিং এবং বড় মাছ ধরার জন্য কিন্তু আপনি এটা চাইলে নিতে পারেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you very much. আল্লাহ হাফেজ।